আজকে ভাবতা আজিজা হাই মাদ্রাসা ফুটবল ময়দানে ঈদুজ্জোহার নামাজ অনুষ্ঠিত হলো। ভাবতা যে আঞ্চলিক ঈদ কমিটি আছে, আমাদের 4 থেকে 5টা জামাত মিলে যে ঈদ কমিটির সমস্ত ভাবতা গ্রামের যে সমস্ত বাসিন্দারা যারা বসবাস করেন, তারা সবাই আজকে এই ভাবতা আজিজা হাই মাদ্রাসার মাঠে উপস্থিত ছিলেন। একদম বিশ্বে শুধু ছেলে নয়, ছেলে এবং মেয়ে গোটা গ্রামের সমস্তরা উভয়ে একসঙ্গে আজকে আমরা ঈদুজ্জোহার নামাজ অনুষ্ঠিত করলাম। এই মহা সমারোহে গোটা ফিল্ড জুড়ে যে একটা বিশাল আকারে একটা নামাজ অনুষ্ঠিত হলো, এটা আমাদের আজকে নয়, 1995 সাল থেকে এই জিনিসটা আমাদের হয়ে আসছে, আজ অবধি আমাদের চলবে। আশা করি ভবিষ্যতে আমরা এই সমস্ত গ্রামের, আমরা ভাবতা গ্রামের এই ঈদ কমিটির সংস্পর্শে এসে আমরা সমস্ত লোক, ছেলে এবং মেয়ে, আমরা যেন সবাই একসঙ্গে আমাদের এই নামাজকে অনুষ্ঠিত করতে পারি এবং এই চালিয়ে যেতে পারি ঈদ কমিটিকে, এই আশা রাখব। এবং ভবিষ্যতে আমরা এটাই চেষ্টা করব যেন ছেলে এবং মেয়ে সবাই একসঙ্গে আমরা নামাজ পড়ব এবং এই আশা রাখছি। আর কীভাবে যুবক থেকে বৃদ্ধ পর্যন্ত যে সমস্ত আছে, তারা সবাই একসঙ্গে ওতপ্রোতভাবে আমাদের এই তারা এই যে নামাজ অনুষ্ঠিত হয় তার প্রাককালে যে প্রস্তুতি নিতে হয় তারা সবাই সাহায্য করে। এবং এই যে সুন্দরভাবে একটা পরিকাঠামো তৈরি হয়েছে, এই পরিকাঠামো যুবকবৃন্দরা কিন্তু এই পরিকাঠামোগুলো তৈরি করে। তাদের এত সহানুভূতি এবং তাদের এই একত্ববাদ যেন সারা জীবন থেকে থাকে, এই আমি আশা রাখছি।
এখানে মিনিমাম কত হাজার লোক হয়েছিল?
এখানে আজকে মোটামুটি 9 করে 7 থেকে 8,000 লোক এখানে উপস্থিত হয়েছিল। এই সমস্ত লোক একসঙ্গে তারা সমবেতভাবে আজকে ঈদুল জোহার নামাজ অনুষ্ঠিত হল।
আগামীতে যুব সমাজকে কি বার্তা দিতে চাইছেন?
আমি চাই যে আগামীকাল যে সমস্ত যুবকবৃন্দ আছে তারা যেন এই আঞ্চলিক যে ঈদ কমিটি, এই ঈদ কমিটির হাত ধরে যেন এইটাকে বরাবর যেন তারা চালিয়ে যেতে পারে। আজকে হয়তো আমি আছি, কালকে থাকবো না, কিন্তু এই যুবকবৃন্দকে সঙ্গে বলতে চাই যে তোমরা আগামী দিনে সমস্ত এই কমিটির হাত ধরে, ঝান্ডা ধরে যেন সমস্ত লোককে একত্রিত করে ছেলে এবং মেয়ে সবাইকে নিয়ে যেন নামাজ ঈদুল জোহা বা শুধু নয়, ঈদুল ফিতরের নামাজ এবং ঈদুল জোহা নামাজ একসঙ্গে অনুষ্ঠিত হতে পারে, সে আশা তাদের উপর রাখছি আমরা।
আপনার পরিচয়?
আমি মোহাম্মদ শহীদুজ্জামান, আমি ভাবতা কদমতলা আহলে হাদিস জামাতের আমি সর্দার সাহেব। তাছাড়া আমি একজন শিক্ষক, আমি রামেশ্বরপুর পূর্বপাড়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক।